আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কৃষ্ণনগরের সবচেয়ে প্রাচীন ও জাগ্রত যে পুজো হয় বুড়িমার পুজো। বুড়িমার মন্দিরের ঠিক সামনে মাকে দেখো জাস্ট। বউবাজার বারোয়ারি জগদ্ধাত্রী পুজোর গেটে দেখতে পাচ্ছি কেদারনাথের মন্দির। মাকে এখন সোনার গয়নায় সাজিয়ে তুলছেন ক্লাবের কর্মকর্তারা। আমি তোমাদেরকে ছোট্ট এক জগদ্ধাত্রী মায়ের দর্শন করাচ্ছি। জাস্ট দেখো কি মিষ্টি লাগছে ছোট্ট মা কালীকে, জাস্ট দেখো কি সুন্দর করে তার মা সাজিয়েছে।
একটা উৎসবপ্রিয় বাঙালির বারো মাসে তেরো পার্বণ, বারো মাসে তেরো পার্বণের মধ্যে একটি ও অন্যতম হলো হৈমন্তিকার পুজো মা জগদ্ধাত্রী। আজকে আমি শুভ্র চলে এসেছি কৃষ্ণনগর সিটিতে। আমার পেছনে দেখতে পাচ্ছ রয়েছে কৃষ্ণনগর সিটি জংশন, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কৃষ্ণনগরের বেশ কিছু সুন্দর সুন্দর পুজো সহ বুড়িমার জাগ্রত যে পুজো হয় সেইখানে যাব। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। চলো কৃষ্ণনগর সিটি থেকে শুরু করা যাক আজকের এই ভিডিও।
বর্তমানে আমি দাঁড়িয়ে আছি বেলেডাঙ্গা বারোয়ারি জগদ্ধাত্রী পুজোর মন্দিরের ঠিক সামনে। এক সময় যদি দেখে মায়ের মূর্তিটা ঠিক এইরকম লাগবে। মাকে সোলার মুকুট পরানো হয়েছে। একটু জুম করে মায়ের মুখটা দেখে কি মিষ্টি লাগছে না মাকে দেখতে। আর সিংহটা অত্যন্ত হিংস্র লাগছে, অসুরকে এখানে সাঁওতালের রূপ দেওয়া হয়েছে। পুরো মন্দিরটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে ঠিক এইরকমভাবে সাজিয়ে তোলা হয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। আমি এখন এগিয়ে চলেছি পল্লীশ্রী বারোয়ারি জগদ্ধাত্রী পুজো কমিটির পুজো প্রাঙ্গণের ঠিক সামনে। আর রাস্তার অবস্থা আপাতত এই রকম, মোটামুটি ফাঁকা ফাঁকাই রয়েছে। রাত্রিবেলার দিকে হয়তো ভিড় হলেও হতে পারে। আর পেছন দিকে এই যে রাস্তাটা এলাম, পেছন দিকে বেলেডাঙ্গা বারোয়ারি পুজোকে ফেলে এসেছি। এখন আমি এগিয়ে চলেছি মাতৃ মন্দিরের দিকে। আর যেতে যেতে যেটা দেখতে পেলাম, এই মোড়টা দিয়ে ঘুরলেই পল্লীশ্রী যে মাতৃ প্রতিমার পুজো প্রাঙ্গণ সেখানে পৌঁছে যাবে। আলোর একটা বেশ সুন্দর গেট করা হয়েছে। রাত্রিবেলা যখন জ্বলবে এর ডেপনেসে জায়গাটা কিন্তু বেশ ভালো লাগবে দেখতে, অসাধারণ লাগছে। কিন্তু এখান থেকে এখনও অবধি লাইটিংটা যখন জ্বলার পরে তো আরও সুন্দর লাগবে। তো চলো এগিয়ে যাওয়া যাক মন্দির মাতৃ প্রতিমার পুজো মণ্ডপের দিকে। হাঁটতে হাঁটতে আমি চলে এলাম ভি মার্টের কাছে। এই হচ্ছে ভি মার্ট। ভি মার্টের বাঁ দিকে ঘুরলেই পল্লীশ্রী বারোয়ারি জগদ্ধাত্রী পুজোর যে পুজো মণ্ডপ সেখানে পৌঁছে যাবে। আর এই হচ্ছে মণ্ডপ সজ্জা। আপাতত কাপড়ের গায়ে পদ্মফুল, মাছ ইত্যাদি প্রভৃতি দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। আর একটু এগিয়ে গেলেই এইখানেও যেটা দেখতে পাচ্ছি সাদা কাপড়ের মধ্যে বিভিন্ন রকমের ডিজাইন করে বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। এবার যদি একটু এদিকটা তোমাদেরকে দেখাই, জাস্ট দেখো বিয়ের কার্ডে যেরকম ছবি থাকে না, ঠিক সেরকমভাবেই সাজিয়ে তোলা হয়েছে। ডান দিকে এবং বাঁ দিকে কার্ডের একটা ছবিগুলো থাকে সেইগুলো দেখতে পাচ্ছি। যেমন পালকিতে করে বউ চলেছে, এরকম কার্ডের মধ্যে ছবি যেরকম থাকে আর কি। তো চলো মাতৃ প্রতিমাটা তোমাদের দর্শন করাই। মাতৃ প্রতিমাটা দেখো অসাধারণ লাগছে কিন্তু মাকে দেখতে। একটু জুম করি মায়ের মুখটা দেখো, চোখগুলো টানা টানা, অসাধারণ। আর পুরো মাতৃ প্রতিমাটাকে শোলার সাজে সাজানো হয়েছে। সিংহ মহারাজ তো মানে প্রচণ্ড হিংস্র। আর এইখানটায় ঠিক যে ওপরের অংশে লম্বা লম্বা ঝালর দিয়ে, ঝালর ঠিক না, এগুলোকে আর্টিফিশিয়াল ফুল বলতে পারো, এই জায়গাটা খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। তোমাদের কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট করো। আর মায়ের মুখটা আরেকবার তোমাদের জুম করে দেখিয়ে দিই, জাস্ট দেখো দারুণ লাগছে কিন্তু মাকে দেখতে। এখান থেকে এক ফ্রেমে যদি শেয়ার করি ঠিক এইরকম ব্যাপারটা লাগবে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কৃষ্ণনগর বউবাজার বারোয়ারি জগদ্ধাত্রী পুজো কমিটির পুজো প্রাঙ্গণের কাছাকাছি। এটা হচ্ছে একটা আলোর গেট, যেখানে লেখা আছে মা মহেশ্বরী। রাত্রিবেলা যখন জ্বলবে এর ডেপনেসে পুরো এরিয়াটা আলোয় আলোকময় হয়ে যাবে, অসাধারণ লাগবে। লাইটগুলো জ্বলতে শুরু করে দিয়েছে, তো সামনে আমি দেখতে পাচ্ছি, দেখো জুম করে দেখাচ্ছি, অসাধারণ লাগছে কিন্তু লাইটগুলো দেখতে। পুরো রাস্তা জুড়ে ব্যানারে সাজানো হয়েছে। অলমোস্ট আমি পৌঁছে গেছি বউবাজার বারোয়ারি পুজো কমিটির পুজো প্রাঙ্গণের ঠিক সামনে। ডান দিকে লেখা আছে মা মহেশ্বরী। আর এখানে পুজোর যে ব্যানার সেটা দেখতে পাচ্ছি রাঙামাটি কৃষ্টি মা মহেশ্বরী বউবাজার বারোয়ারি। তো চলো অসাধারণ একটা মণ্ডপ আমি দেখতে পাচ্ছি। এইদিকে একটু যদি ঘুরিয়ে দেখাই, হ্যাঁ সত্যি খুব সুন্দর মণ্ডপ কিন্তু হয়েছে। আর মণ্ডপে এরকম ঘোড়া দিয়ে সাজিয়ে তোলা হয়েছে, ওপরে একটা পালকির মতো ডিজাইন করা হয়েছে এবং বাঁদিকে খোল করতাল বসে বাজাচ্ছে। আর ঠিক ওপরের অংশে আমি যদি দেখি ওদিকেও ঘোড়া দিয়ে ডিজাইন করা হয়েছে, অসাধারণ লাগছে মণ্ডপ সজ্জাটা। ডান দিকেও কিন্তু সেম ওয়েতে খোল করতাল বাজানোর একটা মডেল রাখা রয়েছে। আর এই হচ্ছে মণ্ডপের প্রবেশপথ, ডান দিকেও সেমভাবে সাজিয়ে তোলা হয়েছে, দারুণ লাগছে। এখানে ঢোকার মুখে লেখা আছে মা মহেশ্বরী। চলো ভেতরে যাওয়া যাক। মাতৃ প্রতিমা বর্ণনায় যদি যাই, মাকে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। সামনে যে সিঁড়িটা রয়েছে সেখানে বসে ক্লাবের কর্মকর্তারা মাকে সোনার উপর গয়নায় সাজাচ্ছেন। প্রত্যেক বছর নাকি মায়ের গয়না বাড়ে, সেই জন্য মায়ের এত গয়না মাকে পরিয়ে শেষ করা যায় না। মুকুটটা তো অসাধারণ লাগছে দেখতে। আর চারদিকে চালচিত্রটা তো কোনো কথা হবে না, অপূর্ব। আর সিংহ মামাকে বেশ হিংস্র লাগছে, ভয়ঙ্কর একটা রূপ দেওয়া হয়েছে। আপাতত যদি এক ফ্রেমে দেখে ঠিক এরকম।
বেশ ভালো লাগে কিন্তু দেখতে মাতৃ প্রতিমাটা। মণ্ডপের অন্দরসজ্জায় যদি যাই, অন্দরসজ্জাটায় যেটা দেখতে পাচ্ছি একটা দোলনার মধ্যে খোল করতাল বাজাচ্ছে। পুরো ওপরের অংশে দোলনার মতো কিছু জিনিস করা হয়েছে, যেগুলোর মধ্যে বসে সবাই খোল করতাল বাজানোর একটা মডেল প্রত্যেকটা জায়গায় এরকম রয়েছে। পুরো মণ্ডপটা বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। বাইরেও ঠিক যেই জিনিস রয়েছে ভেতরেও রয়েছে, কিন্তু ভেতরে দোলনার মধ্যে রয়েছে। চলো একটু এগিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ব্যাপারটা ঠিক এইরকম লাগবে। আমি মণ্ডপে এসে ছোট্ট এক জগদ্ধাত্রী মাকে দেখতে পেলাম। বাচ্চাটার মুখটা এমনিতেই মিষ্টি, আর সাজানোর পরে তাকে অপূর্ব লাগছে। দারুণ সাজিয়েছে কিন্তু, ওর মা বা কেউ সাজিয়ে থাকুক, বেশ ভালো লাগছে। তোমাদের কীরকম লাগছে অতি অবশ্যই এই বাচ্চা মেয়েটার জন্য একটা কমেন্ট করে দিও। ঘড়ি কাঁটায় এখন ঠিক পাঁচটা, পাঁচটা বেজে যাওয়া মানেই অন্ধকার নেমে আসা, আর অন্ধকার নেমে এলে এই যে আলোকসজ্জায় সাজিয়ে তোলা হচ্ছে, মোহময়তা পরিস্ফুট হবে, আরও প্রমিনেন্ট হবে। আর আপাতত দেখতে পাচ্ছি কেদারনাথের মন্দির দিয়ে আলোকসজ্জা করা হয়েছে। বউবাজার বারোয়ারি জগদ্ধাত্রী পুজো কমিটির পুজো প্রাঙ্গণকে সাজিয়ে তোলা হয়েছে। আমি এখন এগিয়ে যাব সেই মণ্ডপের দিকে, তো চলো এগিয়ে যাওয়া যাক। তো এই হচ্ছে বউবাজারের মোড়। আমি এখন দাঁড়িয়ে রয়েছি বউবাজার মোড়ে। বউবাজার মোড় থেকে বাঁদিকে যে রাস্তাটা ঢুকে গেছে বাঘাডাঙ্গার দিকে, সেখানে পুজো হয় বাঘা মা নামে জগদ্ধাত্রী মাতৃ প্রতিমা। তো চলো এগিয়ে যাওয়া যাক সেই মণ্ডপের দিকে। আমি এখন এগিয়ে চলেছি। আমি এই মুহূর্তে প্রবেশ করতে চলেছি বাঘাডাঙ্গা বারোয়ারি জগদ্ধাত্রী পুজো কমিটির পুজো প্রাঙ্গণের ঠিক ভেতরে। আপাতত মণ্ডপ সজ্জা ঠিক এরকমভাবে সাজিয়ে তোলা হয়েছে। মণ্ডপের বাইরের যে গেটে সেখানে মায়ের একটা মুখ দেখতে পাচ্ছি এবং ভেতরের অংশে ডান দিকে এবং বাঁদিকে প্রচুর কাঠের পুতুল ব্যবহার করা হয়েছে মণ্ডপ সজ্জায় সাজিয়ে তোলার জন্য। তো চলো আস্তে আস্তে তোমাদের যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। মণ্ডপ সজ্জায় যে পুতুলগুলো ব্যবহার করা হয়েছে কারুকার্য তো অসাধারণ, আর এক একটা কাজ করতে এগুলো বেশ সময় লাগে। শিল্পীরা এগুলো নিখুঁত হাতে প্রচুর সময় নিয়ে কাজ করেন, ওই জন্য এক একটা প্যান্ডেল তৈরি করতে তিন থেকে ছ মাস মতো লেগে যায়। আর তাদেরই কষ্টের এবং পরিশ্রমের ফসল আমরা এই পুজোতে উপভোগ করে থাকি। মণ্ডপ সজ্জায় আপাতত ঠিক এরকমভাবে সাজিয়ে তোলা হয়েছে। সামনে একটা আলোর একটা যে মিনার সেটা করা হয়েছে এবং এখানে মায়ের বিভিন্ন মুখ রয়েছে পুরো মণ্ডপ জুড়ে। বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। চলো একটু জুম করে দেখিয়ে দিই। মণ্ডপ জুড়ে রয়েছে মায়ের মুখ। আর এছাড়াও যেটা আমি দেখতে পাচ্ছি, ডান দিকে এবং বাঁ দিকে বড় বড় কিছু পুতুল রাখা রয়েছে। আরও কী কী রয়েছে চলো তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। অসাধারণ মণ্ডপ সজ্জা এবং আলোকসজ্জা সেজে উঠেছে। শুধু তাই নয়, এখানে অনেকের বাড়িতে সরা পুজো করে লক্ষ্মী পুজোর সময় তিন পুতুলের যে পুজো করা হয়, এই যে দেখছো সরা, এই পুতুলের তিন পুতুলের যে সরা মা লক্ষ্মীর রয়েছে সেগুলো দিয়েও সাজিয়ে তোলা হয়েছে মণ্ডপকে। বেশ ভালো লাগছে। তো চলো এবার আস্তে আস্তে মণ্ডপের ভেতরে প্রবেশ করা যাক। আমি মণ্ডপের ভেতরে প্রবেশ করে গেলাম। মণ্ডপের ভেতরে প্রবেশ করতেই ভেতরটা ঠিক এইরকমভাবে সাজিয়ে তোলা হয়েছে। মণ্ডপের ওপরের অংশে এরকম কিছু আর্ট দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। পুরো একটা ভাইব্রেন্ট কালার দেখতে পাচ্ছি, মানে সকল কালারফুল একটা প্যান্ডেল আমি দেখতে পাচ্ছি। আর এখানে কাপড়ের ওপরে কিছু কলকা দিয়ে ডিজাইন করা হয়েছে এবং ডিজাইন করার জন্য ব্যবহার করা হয়েছে গামছা কেটে কেটে। বেশ ভালো লাগছে এখানে দেখতে। শুধু বাইরেও নয়, ভেতরেও এখানে মাটির সরা ইউজ করা হয়েছে ডান দিকে এবং বাঁ দিকে। আর আপাতত যেটা দেখতে পাচ্ছি, এক ফ্রেমে যদি এই মাতৃ প্রতিমাটা শেয়ার করি, মাকে সোনার উপর গয়নায় সাজিয়ে তোলা হচ্ছে। আর এখানে মায়ের মুকুটটা তো খুব সুন্দর লাগছে দেখতে। একটা স্টেজের উপরে সবাই মাকে গয়না পরাচ্ছে। একটু মায়ের মুখটা দেখানোর আমি চেষ্টা করব। দাদাটা যদি একটু সরে তাহলে আমি তোমাদেরকে দেখাতে পারবো। মায়ের একটা চোখ দেখা যাচ্ছে। এবার একটু দেখো মায়ের মুখটা, অসাধারণ লাগছে মায়ের মুখটা। আর এখনও মাকে গয়না পরানোর একটা কাজ চলছে। ঘড়ি কাটায় এখন বাজে ঠিক ছটা। আর এখন যে লাইটিংগুলো জ্বালানো হয়েছে, লাইটিংটা অসাধারণ লাগছে। যত রাত বাড়বে এর ডেপনেসটা বাড়বে। কি সুন্দর লাইটিংটা একবার জাস্ট দেখো, দারুণ লাগছে কিন্তু আমার এখান থেকে দেখে। তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে অতি অবশ্যই জানিও। যতদূর দেখা যাচ্ছে অসাধারণ আলোকসজ্জায় সেজে উঠেছে কৃষ্ণনগর, দারুণ লাগছে। আমি এখন চলে এলাম কৃষ্ণনগরের পাত্রবাজার স্বীকৃতি ক্লাবের পুজো মণ্ডপের ঠিক কাছাকাছি। রাস্তায় এরকম আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে, পুরো রাস্তাটা আলোয় ঝলমল করছে, বেশ ভালো লাগছে দেখতে। তো চলো আস্তে আস্তে মণ্ডপের পথে এগিয়ে যাওয়া যাক। আমি পায়ে পায়ে এগিয়ে চলেছি মণ্ডপের দিকে। চ এখন চলে এসেছি পাত্রবাজার স্বীকৃতি ক্লাব জগদ্ধাত্রী পুজোর প্রাঙ্গণের ঠিক কাছাকাছি। রাস্তায় দুধারে এরকম অসাধারণ কালার চেঞ্জিং লাইট দিয়ে সাজিয়ে তোলা হয়েছে, বাড়িগুলোকে লাইট দিয়ে সাজানো হয়েছে, অসাধারণ লাগছে। তো চলো এগিয়ে যাওয়া যাক পূজা মণ্ডপের দিকে। অলমোস্ট আমি পৌঁছে গেছি পূজা মণ্ডপের কাছে। দারুণ লাগছে কিন্তু, মাঝে মাঝে কালার চেঞ্জ হচ্ছে।
বর্তমানে আমি দাঁড়িয়ে আছি কৃষ্ণনগরের পাত্রবাজার স্বীকৃতি ক্লাব বারোয়ারি জগদ্ধাত্রী পুজো কমিটির পুজো প্রাঙ্গণের ঠিক সামনে। আর এই যে মণ্ডপটা দেখছো, এই মণ্ডপটা ব্যাঙ্গালোরের হোয়াইটফিল্ডের ইসকন মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। বেশ ভালো লাগছে। এক রকমের যে ফোম পাওয়া যায় সে ফোম দিয়ে এই পুরো মণ্ডপটা তৈরি করা হয়েছে, সাথে অন্যান্য মেটেরিয়ালসও ব্যবহার করা হয়েছে। অন্দরের সাজসজ্জাটা ঠিক এইরকম গাঁদা ফুল দিয়ে সাজানো হচ্ছে। আর ডান দিকে বাঁ দিকে সম্ভবত গৌরনিতাইয়ের ছবি দিয়ে আটকানো ছবি আটকানো আছে, যেটা বেশ ভালো লাগছে দেখতে। চলো একটু মাতৃ প্রতিমাটা তোমাদের দর্শন করাই। প্রত্যেকটা জায়গায় দেখি মাতৃ প্রতিমার মুখটা ঠিক একই রকম, কারণ আমার যতদূর ধারণা কৃষ্ণনগরের প্রত্যেকটা মায়ের মুখ ঠিক এই রকমই হয়। আর মাকে এখানে তো সোলার মুকুট পরানো হয়েছে। সিংহটা তো অত্যন্ত হিংস্র, প্রত্যেকটা জায়গায় একই কথা আমি বারবারই বলবো। দারুণ। বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি কৃষ্ণনগরের চাষাপাড়ার সবথেকে পুরনো ও জাগ্রত পুজো বুড়িমার পুজোতে, যেটা মনে করা হয় কৃষ্ণচন্দ্রর আমল থেকে শুরু হয়েছিল। আর এবছর দুশো তিপ্পান্নতম বর্ষে পদার্পণ করলো চাষাপাড়ার বুড়িমার পুজো। আলোকসজ্জায় সেজে উঠেছে বুড়িমার পুজো মণ্ডপ, আর দারুণ লাগছে কিন্তু এখান থেকে আলোকসজ্জাটা। তো চলো আমি তোমাদেরকে বুড়িমার দর্শনটা করাবো। আর চলো একটু একটু করে এগিয়ে যাচ্ছি এবং রাস্তার দুধারে প্রচুর দোকান বসেছে, সেগুলো আমি অ্যাট এ গ্ল্যান্স তোমরা দেখতেই পাচ্ছ আশা করছি। যত এগিয়ে যাচ্ছি আমি তত আনন্দিত হচ্ছি। এত সুন্দর লাইটিং, চন্দননগরকেও হার মানিয়ে এইখানে লাইটিং করা হয়েছে। দুশো তিপ্পান্নতম বর্ষে পদার্পণ করেছে এই বুড়িমার পুজো। দারুণ লাগছে লাইটিংগুলো দেখতে। যতটা সম্ভব আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো পায়ে পায়ে আমি এগিয়ে চলেছি, মাতৃ মণ্ডপের ঠিক সামনে অলমোস্ট পৌঁছে গেছি।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি চাষাপাড়া বারোয়ারির বুড়িমা পুজোর মণ্ডপের ঠিক সামনে। আর মণ্ডপ সজ্জায় ঠিক এরকমভাবে সাজিয়ে তোলা হয়েছে। মণ্ডপের ভেতরের অংশে আলোকসজ্জাটা যদি একটু জুম করে দেখাই, জাস্ট দেখো ঠিক এইভাবে আলোকসজ্জায় সেজে উঠেছে। প্রত্যেক বছর বুড়িমার পুজো দেখতে অসংখ্য অগণিত দর্শক আসেন মায়ের কাছে, কারণ এই মা খুবই জাগ্রত। তো চলো মাতৃ প্রতিমা তোমাদেরকে দর্শন করাই। এ দেখো মাতৃ প্রতিমাটা একবার জাস্ট দেখো, ভেতরে সাজসজ্জাটা তেমন চাকচিক্য নেই, তবুও মায়ের মূর্তিটা অসাধারণ লাগছে। ছোলার সাজে মাকে সাজানো হয়েছে, চোখগুলো টানা টানা, মায়ের এখনও সাজসজ্জা গয়না পরানো বাকি রয়েছে। সাজাবার পর মাকে দেখতে অসাধারণ লাগবে। মায়ের মুকুটের ওপরে মহাদেব বিরাজ করছেন, নিচে রয়েছেন সিংহ মামা, যেটা অত্যন্ত হিংস্র লাগছে। প্রত্যেক বছর নবমীর দিনে মায়ের পুজো অনুষ্ঠিত হয়ে থাকে, আর দূর দূরান্ত থেকে শুধু এই মাকে দেখার জন্য অগণিত ভক্তরা আসেন। বুড়িমার দর্শন করতে এসে আমি এখানে একটা ছোট্ট মা কালীর দর্শন পেয়ে গেলাম। কি অসাধারণ সাজিয়েছে, জাস্ট একবার দেখো, দারুণ সাজিয়েছে। এই বাচ্চা মেয়েটাকে সাজিয়েছে তার মা, এত সুন্দর করে সাজিয়েছে না। তোমাদের কীরকম লাগছে এই বাচ্চা মেয়েটার জন্য কিন্তু একটা অতি অবশ্যই কমেন্ট করে জানিও কমেন্ট বক্সে। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম কিন্তু বন্ধুরা।
তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম কৃষ্ণনগরের বেশ কিছু জনপ্রিয় পুজো সহ কৃষ্ণনগরের সবথেকে পুরনো পুজো এবং জাগ্রত পুজো বুড়িমার পুজো, jagadhatri puja. কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। লাইক করার পাশাপাশি ভিডিওতে একটা হাইপ করে দিও। হাইপ করলে আমার ভিডিওটা লিডার বোর্ডে প্লেস পাবে। আর এরকম কন্টেন্ট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে, সবার প্রথমে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো গল্পে, নতুন কোনো জায়গায়, অন্য কোনো ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য বিরতি নেবো। ভালো থেকো, সেফ থেকো, বাই।